তখন সেটা গণ অভ্যুত্থানে পরিণত হলো। ফলে এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি তাদের যে লড়াইয়ের যে স্পৃহা ছিল, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেটিকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আমাদের প্রধানতম কাজ এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল সেই জাতীয় ঐক্যকে রক্ষা করা। দ্বিতীয় প্রধানতম কাজের আরেকটি হচ্ছে এই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের সকলের পুনর্বাসন, তাদের সকলকে আর্থিকভাবে সহযোগিতা করা। কিন্তু আমরা দেখেছি গত 4 মাসেও বর্তমান যে সরকার, যারা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছেন, তাদেরকে আমরা তাদের প্রতি যে দায়িত্ব পালন করা দরকার ছিল, আমরা দেখেছি বর্তমান সরকার সেটাতে অনেকাংশে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে ছাত্র আন্দোলনের যে গৌরবোজ্জ্বল ইতিহাস আমরা 90-এর তথাকথিত গণতন্ত্রের পর থেকে দেখেছি, বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করে কার্যত ছাত্রদের যে রাজনৈতিক প্রতিনিধিত্ব তৈরি এবং তাদের যে নির্বাচিত প্রতিনিধিত্ব সেটিকে বন্ধ করে রাখা হয়েছে। এবং এটি বন্ধ করে রাখা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বাংলাদেশে যে লুটপাট কেন্দ্রিক অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করা হয়েছে এবং বাংলাদেশের শাসক গোষ্ঠীর যে রাজনৈতিক দল যারা নানা রকমভাবে এখানে জনগণকে শোষণ, লুটপাট এবং তার উপর নানা ধরনের নিপীড়ন করাকেই তাদের প্রধান রাজনীতি হিসেবে নির্ধারণ করেন, ছাত্র আন্দোলন বারবার সেই শাসক শ্রেণীর বিরুদ্ধে শাসক শ্রেণীকে নানা রকম ভাবে এখানে একটা ব্যবস্থার মধ্যে রাখার জন্য কাজ করেছে। ফলে বাংলাদেশের সামনের নতুন রাজনৈতিক বন্দোবস্তে ছাত্রদের অবস্থান হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে প্রতি বছরে নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেরকম সকল নির্বাচন সুষ্ঠু হবে, 5 বছর পর পর নির্বাচন হবে, ঠিক একই রকম ভাবে প্রতি বছর সকল ক্যাম্পাসে ছাত্ররা যাতে তাদের রাজনৈতিক প্রতিনিধিত্ব তৈরি করতে পারে, সেই জন্য কোনো অজুহাতেই যাতে কেউ আর ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করতে না পারে, তার জন্য যে আইনগত কাঠামো দরকার সেটি নিশ্চিত করা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের গুরুত্বপূর্ণ অংশ বলে আমরা মনে করি। আজকের এই সমাবেশে আমাকে বক্তব্য রাখার জন্য সুযোগ দানের জন্য আমি আজকের নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাই এবং বাংলাদেশে এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য এবং যে রাষ্ট্রের যে সংস্কার প্রস্তাবনা বাংলাদেশের মানুষের সামনে এসেছে তাকে যদি আমরা সত্যিকার অর্থে বাস্তবায়িত করতে চাই তাহলে আমাদের জাতীয় ঐক্য দরকার এবং আমরা সমস্ত পক্ষকে আহ্বান জানাবো সেই জাতীয় ঐক্যকে টিকিয়ে রাখতে, সংহত করতে আপনারা সকলে কাজ করবেন। বিভেদগুলো ভুলে গিয়ে আমরা কিভাবে একটা রাজনৈতিক ব্যবস্থা এখানে কায়েম করতে পারি সেদিকে আমরা মনোযোগী হব। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি তরুণ পলিসি অ্যানালিস্ট এবং সোশ্যাল অ্যাডভোকেট SM সৈকত ভাইকে এবং সৈকত ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি এরপরে বক্তব্য রাখবেন সামিয়া রহমান।